এই সেই সে নিজে ডিয়ারিং ডেন্ডার ইংলিশে, এই সেই স্বাধীন কুলাঙ্গার, কুলাঙ্গার মায়ের কুলা।
হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে উৎপেতে থাকা স্বাধীন সহ অজ্ঞাতনামা খুনিরা জনৈক বাদশাকে এলোপাথাড়ি কোপাতে থাকে। উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক আসাদুজ্জামান তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আটাশ ও অপর অজ্ঞাতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন ঘটিকার সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চৌরাস্তায় সাকিনস্থ মসজিদ মার্কেটের উত্তর পাশে জনৈক রুহুল আমিন এর চায়ের দোকানের সামনে ভিকটিম সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য RAB one specialise company Porabari camp গাজীপুরের আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গত আটই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক বিশটা পঞ্চাশ ঘটিকার সময় র্যাব ওয়ান সিপিসি সিপিএসসি এর আবেদনিক দল বিশ্বস্ত সোর্স, সিসিটিভি ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাশ, পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ, মাতা মোসাম্মদ সেলিনা বেগম, সাং সোনাহারা, থানা ফরিদপুর, জেলা পাবনা, জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব ওয়ান সিপিএসসি গাজীপুরের আভিযানিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়। স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে। ধন্যবাদ সবাইকে।
কেন এই হত্যাকাণ্ড যদি একটু বলতেন।
তুহিনের সাথে কি স্বাধীন বা এদের কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা?
স্বাধীন কি বলেছে?
তুহিন তার জিজ্ঞাসাবাদে যতটুকু বলেছে, তুহিন স্বাধীন সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সে আপনারা ভিডিও ফুটেজ যে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আপনাদের সোর্স, আমাদের সোর্স সবাই এটা নিশ্চিত করেছে।
কিছু বা কিছু জানা গেছে?
কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি, এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না,
এই চক্রটাকে আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে, এই বিষয়টি জানতে পেরেছেন?
এটাও একটা গোপনীয় বিষয়, কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে। আমার মনে হয় যে যথাসময়ে এগুলো সব জানা যাবে।
স্বাধীন কি পেশাদার ছিনতাইকারী চক্রের সদস্য কিনা?
স্বাধীন যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাসে বাস ড্রাইভার, সে সে আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য আর কি, তার কথা মতে।
এই গ্রুপের মূল কাজটা কি?
মূল কাজটা তো আপনারা
না, আপনি একটু বলেন।
মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে ওখানে, আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে পারবো না যে তারা তাদের মূল কথা যে এই অস্ত্রশস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে। সাধারণ মানুষ, ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোনো জায়গাতে মহড়া দেওয়া, ঘুরে বেড়ানোর একটা কাজ নয়, নিশ্চয়ই অপকর্মের সাথে জড়িত।
মামুন ভাইয়া, ছোট করে একটু বলি, ছোট করে একটু বলি যে আমরা এখানে এসে দেখলাম যে একই একটা ঘটনা আটশো আটশো গজ দূর থেকে এসে আরেকটা ঘটনা ঘটালো। প্রায় পনেরো থেকে বিশ মিনিট তারও বেশি গাজীপুর চৌরাস্তার উপরে এমন তাণ্ডব চালালো সন্ত্রাসীরা। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা কতটুকু আপনি যদি একটু স্পষ্ট ভাষায় বলেন।
আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে, বিশেষ করে এই অভিযান চলাকালে আমরা যেভাবে কাজ করেছি, এটা আপনারা জানেন যে you are also the part of this, এই অভিযান যেটা হয়েছে আপনারাও এটা পার্ট আর কি। মানে আপনাদের সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করেছে, আমাদেরকে অন্যান্য বাহিনীরা, আমাদের তো লিঙ্ক আপ আছেই, কে কোথায় যাচ্ছে, আমরা একসাথে সবাই কাজ করেছে আর কি। এখানে ব্যর্থতার কথা যাবে না। আপনি জানেন যে সবাই ধরা পড়েছে, অনেকগুলোই ধরা পড়েছে এবং তদন্তের সাথ পরে হয়তো আরো কিছু নাম আসবে যাদেরকে আমরা ধরতে পারবো।
আপনারা যে স্বাধীনকে ধরছেন, এই স্বাধীনের ভূমিকাটা কি এই হত্যাকাণ্ডে?
স্বাধীন কয়টায় ঘটেছিল এটা কি স্পষ্টভাবে
আমরা দেখেছি যে তিন থেকে চারজন সরাসরি চাপাতি বা ছুরি দিয়ে আঘাত করেছে। তিনি
এটা একটা গ্রুপের সদস্য, স্বাধীন একটা গ্রুপের সদস্য।
মানে তিনি কি হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিয়েছেন?
এই গ্রুপের
বাদশার সাথে আসলে মূলত ঘটনাটা কি নিয়ে ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, সিসি ক্যামেরা ফুটেজ এবং তার স্বীকারোক্তি অনুযায়ী সে এটাতে জড়িত ছিল।
এই গ্রুপের আগের কোনো ইতিহাস তারা কি আপনাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে?
আর মামলা আছে কিনা তার? আর কোনো মামলা আছে কিনা?
সে বলেছে তার নামে আর একটা মামলা আছে।
বাদশার সাথে কি নিয়ে ঝামেলা হয়েছিল এটা কি জানতে পেরেছেন কিনা?
প্রাইমারি কোনো তথ্য আছে কিনা?
বাদশার সাথে মূলত কি নিয়ে ঝামেলা হয়েছিল?
বাসের সাথে ঝামেলাটা সে ওইভাবে মুখ খুলে নাই, হ্যাঁ ওইভাবে মুখ খুলে নাই, তবে কিছু একটা তদন্তে পাওয়া যাবে। আমার মনে হয় যে আমরা ওয়েট করি, এটা তদন্ত।
হত্যাকাণ্ডটা কয় ঘটিকায় হয়েছে এটা একটু সংক্ষেপে বলেন।
ওটা আমি বলেছি হত্যাকাণ্ড
জাস্ট বারবার বলছে, এটা একবার না।
সন্ধ্যা অনুমান আঠারোশো পঞ্চাশ পঁয়তাল্লিশ, আঠারোশো।
পঁয়তাল্লিশ। Thank you, thank you. Rana চলে আসো, চলে আসো রানা।